এটাকে ফ্লাশ করব। এখন ফ্লাশ করতে গেলে ফাইল তো নামাইতে পারতেছে, কম্পিউটারটা পায় না, পায় কম্পিউটারটা পায় পায় না কেন বলে?
না।
কারণ তো আনঅ্যাভেলেবল মোড আছে, এক অপেক্ষা মোডে আছে, তাই না? এখন এটা নিয়ে কি করবেন? কি করবেন? তারপর কি করতে হয়? Volume up, volume পাওয়ার। দেখেন এটা স্ক্রিন জায়গা না, দেখেন জেনে বলবেন, আবার জেনে বললেন দিয়ে গেছে আমার পাওয়ার, আবার পাওয়ার পাওয়ার আবার পাওয়ার ধরে রাখছি। এখন পাওয়ার ধরে রাখছি, পাওয়ার ধরে রাখছি কেন? এখন পাওয়ার ধরে রাখছি আমি স্বাধীন কেন ধরে রাখছি বলেন? রিকভারি মোডের জন্য আসছে রিকভারি, বুঝতে পারছেন কেন ধরে রাখছিলাম?
জি। জি।
এখন আপনি এটা এক্সএস ম্যাক্স মডেল পাইছে, এখন আমি বলতে আসলে যাই কি দেবো? ডাউনলোড ডাউনলোড করো, নাম্বার
ডাউন। করা নাই তো।
ডাউনলোড দিচ্ছি, ডাউনলোড ডাউনলোড করা লিংক করা
ইনপুট আর
তারপর ডাউনলোড করা থাকে, ডাউনলোড দেখায় দেয়,
ফাইল থেকে দিয়ে দিবেন ফাইলটা।
ইম্পোর্ট করতে হয়, যে এই সাইট থেকে ডাউনলোড করতে হয়। তারপরে ফাইল যদি বলেন যে স্যার ভালো একটা সাইটের নাম বলেন না, যে আইফোনের ফাইল ইজিলি পাওয়া যায়। এটা হচ্ছে IPS, IP হচ্ছে আপনি ক্লাব কি ISS IP IS IPS, IP মানে আইফোন সফটওয়্যার। হ্যাঁ, এটা হচ্ছে ওয়েবসাইট অ্যাপল এর তৈরি। এখানে IPL, iPad, MacBook, Vision Pro, Apple TV, HomePod, উপর তো চিনেন, হ্যালো গ্যালাক্সি, আইপড টাচ, Apple watch, সবকিছু সফটওয়্যার পাবেন। বুঝতে পারছেন? আমার কি টার্গেট? ওখানে গেলাম, ওখানে যাই এখানে সিরিজ করতে আইফোন XS 9 আসেন, এটা এক্স পাইছেন, এটা ওকে ক্লিক দেন। এখন এটা দুইটা ফাইল আছে, কত? 16 2 আর 17। এখানে তাই দেখছিলাম 16 2 আর 17, 18 7 এখন সাপোর্ট করে, দেখছেন? এই যে দুইটা ফার্মওয়্যার, এই দুইটা ফার্মওয়্যার এখানেও দেওয়া, এখানেও আছে।
আপনার সিনেমাই আর কি।
কিছু এটা 16 দিতে পারবি, ওরা অপশন দিয়ে রাখছে। এগুলোকে সাইন আইপিএস বলা হয়, সাইন। তো আপনি সাইনটা আছে, এটা নামাইলেন, ডাউনলোড। আচ্ছা, ডাউনলোড করার পর টুলসে কি করবেন আপনি? ইম্পোর্ট করে দেখেন ওই ডাউনলোড। এটা একটা সুবিধা আছে, কিন্তু আপনার বড় বড় ডাউনলোড করতে হয় না। আপনি যখন প্রফেশনালি ক্লাস করবেন তখন আপনি ফাইল একটা মানে সব ফাইল এটার মধ্যে রেখে দিলেন ডাউনলোড করে, জাস্ট আপনি যখন ফোন আসলে জাস্ট ইম্পোর্ট করে ফাইল
আপনি যে ফার্স্ট
না থাকলে আপনার কি হবে? না থাকলে প্রতিবার ফাইল আপনি বুঝতে পারছেন? আপনি কি এর আগে ব্যাচে ছিলেন না? মিরাজ বুঝছেন? ক্লিয়ার হচ্ছেন? আমি শোনো।
সব চলে যাবে না?
রিকভারি যখন ওরা যদি কাস্টমার বলে যে আমার ফালাই দেন, ফাইল এমন ভাবে ফালাম যে পৃথিবীর কোনো এমপি তবে কি মারবো বলেন? রিপোর্ট volume up, volume down, power,
Down, okay.
দুটো কমেডি পাবেন। এখন পাওয়ার ছেড়ে আরেকবার পাওয়ার পাওয়ার ছেড়ে দিয়ে
দড়ি রাখছে। আবার
যতক্ষণ না পর্যন্ত রিকভারি করবেন পা ধরে রাখবেন, পা ধরে রাখবেন। কি বলে আমি স্টিল পাওয়ার করে রাখছি।
Go flash.
তাই এটা হোয়াইট আমি কুইক ফ্লাশ দিয়েছি এবং এটা কি ইজি ফ্লাশ দিতে পারেন, আইডি ফ্লাশ দিতে পারেন, ঠিক আছে? যেটা কিছু 12 পরে মনে যদি হয় 13 40 তখন আইফোন ফ্লাশ মনে করবো। ক্লিয়ার? নর্মাল ফ্লাশ আপনি এটা করতে পারেন। ক্লিয়ার? তাহলে কি দেবো?
Flash.
বলেন, জোরে বলেন।
জি স্যার।
আর দেখো রিকভারির মধ্যে দেখে না আমাদের সম্পূর্ণ রিকভারি করবো ভিডিও দেখে। ওই দিন এটা নিয়ে বাসে চলে যেতে রয়েছিলাম। কোথায় জানি যাচ্ছিলাম ওই দিন অ্যাডভান্সে কই যেতেছিলাম দৌড়ের উপরে।
তাড়াহুড়ো করে বলছিলাম, তাকে যেন।
ও আচ্ছা, আমার বউ নিচে ফোন দিছে। মেয়ে মানুষ ফোন দিলে মনে করেন তারা ওরা। ও আচ্ছা, আমার লাইফে দুইটা কারণে তাড়াহুড়া করি। বলেন না হ্যাং করে দেখে ফ্লাশ করি, একবার বলবেন সফটওয়্যার জনিত সমস্যার কারণে। যদি বলেন দু একটা উদাহরণ দেন, তাহলে বলবেন যে অ্যাপ্লিকেশন ক্র্যাশ করে, আমি হোয়াটসঅ্যাপ সেটআপ দিতে পারি না, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ক্র্যাশ করে, এই জন্য আমি ফ্ল্যাশ করবো ফোনকে, ঠিক আছে? অথবা কান্ট্রি লক ইস্যুস, তখন ফোন ফ্ল্যাশ করা লাগতে পারে। তো আর যদি বলে আরো কি কি ইস্যুস, পলিসি ইস্যুস কারণে ফ্ল্যাশ করি, ক্লিয়ার? কোনো কারণে অ্যাপ্লিকেশন অন হয়ে মেনু পর্যন্ত এসে রিস্টার্ট নিয়ে নেয়, সেখানে ফ্ল্যাশ করা লাগতে পারে। মানে apps related problem, program related problem, software related problem কারণে আমি ফ্ল্যাশ করি, ঠিক আছে? বাস এতটুকুই উত্তর। এখন 2 নম্বর কথা শোনেন, আজকে আপনারা শিখবেন আইফোন কিভাবে বাইপাস করতে হয়। কালকে শিখছেন? সবাই শিখছেন? পারেন? বাইপাস করে ওপেন মেনুতে দেখাইছে, মানে লক মেনু থেকে ওপেন মেনুতে আনা হয়েছিল, তাহলে তো পারেন। তাহলে তো কি আপনারা সবাই পারেন। এখন বলেন তো বাইপাস ফোন আমি কিভাবে বুঝবো এটা কি বাইপাস না নন বাইপাস? যেহেতু পারেন শুনি। হাত তুলেন। কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন, thank you, ভালো লাগছে। এটাই তো অনেকে জানেন না বাইপাস ফোনে কি লেখা আসবে। গুড, কাছাকাছি বলছেন, যত ভুল। হ্যাঁ, অ্যাবসলিউটলি। জেল ব্রেক এক জিনিস, বাইপাস আরেক জিনিস। জেল ব্রেক হচ্ছে সিস্টেম প্রোটেকশন অফ করে দেওয়া, রুট অ্যাক্সেস করা অথবা অ্যাডমিনিস্ট্রেটর অ্যাক্সেস করা। যখন আপনি ফোনে সব জায়গায় অ্যাক্সেস করতে পারতেন সেটা বলা হয় জেল ব্রেক। তখন জেল ব্রেক করলে আমি যদি চাই স্যার স্টারিং অ্যাপেল 9 আমার ছবি, my picture, আমি দিতে পারবো, বুঝতে পারতেছেন? অথচ চাই অন করলে আশিক বানায়া গান শুনবে, শুরুতেই দিতে পারবো। কারণ হচ্ছে কি করছে, আমি ফোনকে জেল ব্রেক করছি, তার মানে এই ফোনের অপারেটিং সিস্টেমের সাথে আমি যা খুশি তাই করতে পারবো, রেপ করতে পারতেছি, এটা কি বলা হয়? Jail break. এবার বুঝতে পারছেন? জেল ব্রেক আমি এই জন্যই করি কারণ বাইপাস করতে গেলে কিছু সফটওয়্যার ওই উইন্ডোজ এর অপারেটিং সিস্টেম ফাইলের ভিতরে ঢুকবে, তো ওটা তো এইভাবে ঢুকতে পারবে না, কারণ এখানে বাউন্ডারি দিয়ে লক করা আছে। লকটা তো আমি খুলেই দিচ্ছি জেল ব্রেক করে, তখন আমি কি করতে পারি? বাইপাস। এবার বুঝতে পারছেন? বাইপাস আর জেল ব্রেক এক জিনিস না। ওকে, এই ফোনটা এই পাশে কি লেখা অ্যাক্টিভেশনের জায়গায়, কিন্তু কি কালারে লেখা? এরকম লাল কালার, পিঙ্ক কালার থাকে, তাহলে বুঝবেন এই ফোনটা বাইপাস করা। বুঝতে পারছেন? কোন ফোনের এখানে ফ্যাক্টরি ইয়েস নো যাই লেখা থাক, যদি রেড কালার কোনো মার্কিং না করে তাহলে কি ভাববেন? ফোনটা ঠিক আছে, বাইপাস না। বাট কখনো যদি ইয়েস লেখার লাল কালার দেখেন অথবা factory activation in a red colour written here, then it is bypass.
জেল ব্রেকটা ছিল কঠিন প্রশ্ন, উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। এটা অনেকে আপনারা বুঝবেন না, অনেকের মাথার উপর দিয়ে চলে যাবে এখন আমার এই কথাটা, বাট বলে দেই যেহেতু জানা দরকার। হ্যাঁ, উত্তরটা দিচ্ছি আপনার, যদি ধরতে পারেন আমার কথা ধরেন, না ধরতে পারলে কিছু করার নাই। আনতেথার্ড এন্ড তেথার্ড, এই দুইটা দুই জিনিস। আনতেথার্ড তাকে বলা হয় যে একটা সফটওয়্যার আপনি ইনস্টল করছেন কিন্তু ফোন রিস্টার্ট মারছেন গেছে গা, এটা কি বলবেন? আনতেথার্ড। আর তেথার্ড বলা হয় যে সফটওয়্যারটা ইনস্টল করছেন, রিস্টার্টও মারছেন, সফটওয়্যার রয়ে গেছে, এটাকে বলা হয় tethered. Clear? Maximum jail break গুলো হচ্ছে আনতেথার্ড। ম্যাক্সিমাম জেল ব্রেক গুলো আনতেথার্ড মানে আমি জেল ব্রেক মারি কিন্তু ফোন যখন আমি রিস্টার্ট মারি তখন জেল ব্রেকটা গায়েব হয়ে যায়, অটোমেটিক চলে যাবে তার ফাইল, এটা টেম্পোরারি ফাইল, বুঝতে পারছেন? তো আপনার এই ফোনটা বাইপাস ঠিক আছে কিন্তু জেল ব্রেক না, কারণ কি? রিস্টার্ট করেছে ফোন অথবা শাটডাউন দিয়ে অফ করেছেন আবার অন করছেন, এই জন্য চলে গেছে। কিন্তু ফোনটা তো বাইপাস তো করে ফেলাইছি, রিয়েল কাজ তো শেষ আমার, রিয়েল কাজ তো আমার শেষ, জেল ব্রেক থাক আর না থাক কিছু আসে যায় না। এখন তো আমি চাই যে না, এখানে প্রথমে আমি চাই যে অন করে আমার ছবি দিতে অথবা আমাদের তমু স্যারের ছবি দিতে, তাহলে আবার আমার কি করতে হবে? আবার জেল ব্রেক করতে হবে, বুঝতে পেরেছেন? তো জেল ব্রেক ফোন কিভাবে বুঝবেন এটা ইম্পর্টেন্ট, কারণ কাস্টমার ফোন চাইলে আপনার ফ্ল্যাশ এটা দিয়েন না, অনেক সময় কিন্তু বাইপাস ফোন থাকে। কারণ কাস্টমার যদি সিম সহ বাইপাস খুলছে তাহলে কিন্তু তার টাকা লাগছে, 1000 থেকে 3000 টাকা লাগছে এই মডেল। তো আপনি যদি ফ্ল্যাশ মেরে দেন ফোন তো আবার সিম লক হয়ে যাবে, তখন কই যাবেন? কারণ কাস্টমার বলবো আমি আপনার তো দিচ্ছি সফটওয়্যার ফ্ল্যাশ করতে আমার ফাইলে অ্যাপ্লিকেশন চলতো না, আপনি আমার আগে জানাইবেন না যে এটা কিন্তু বাইপাস করা ফোন, এটা কিন্তু আমি ফ্ল্যাশ করলে আপনার লক হয়ে যাবো পার্মানেন্ট, মানে সিম লক হয়ে যাবো। এখন আমি আবার কি 2000 টাকা দিয়ে লক খুলবো না, তাহলে আপনি খুলে দেন, জরিমানাটা আপনার মাথায় যায়। এই জন্য ফোন লাগাই দেয় এখানেই তো এটা কি বাইপাস ফোন কিনা, যদি সফটওয়্যার রিলেটেড কাজ করেন, মনে থাকবে? ওই যে রাইট আংটি দিয়ে দিছে একটা দামি আংটি, এঙ্গেজমেন্টের আংটি। তো ও চালাক আছে, ওর নিজের এমন হাতে পড়ছে আংটিটা যাতে কি হয়, যাতে আরেকটা আঙ্গুল বাকি থাকে, যাতে ওই হাতে পড়তে পারে, ইচ্ছা করে পরে নাই বাম হাতে। তো আমাদের এই মোডে আসছে ফোনটা ফ্ল্যাশ করার পর, ঠিক আছে? ইউজুয়ালি আপনি এই মোড থেকে কি দিবেন? ইংলিশ নেবেন, বাংলাদেশ নেবেন, চাইলে আপনি অন্য দেশও নিতে পারেন, হ্যাঁ উগান্ডাও নিতে পারেন, যদি এখানে লিস্টে নাই, উগান্ডা নাই, খুঁজে পাবেন না। তো আমি নেক্সট দিছি। এখন কি চাচ্ছে বলেন? এটা ডার্ক মোড টার্ক মোড কি চাচ্ছে, অ্যাপিয়ারেন্স দরকার নাই, আমি নেক্সট দেবো। তারপর আমি সাইন আপ দেবো। এটা কিন্তু আইক্লাউড লক, হ্যাঁ। তো এটা সাইন আপ লেটার দিয়ে গেলাম। এরপর আমার ওয়াইফাই কানেক্ট চাইছে, কি চাইছে? WiFi connect. আমি একটা বাংলাদেশের ওয়াইফাই কানেক্ট দিই। বাংলাদেশের ওয়াইফাই হচ্ছে I fix first lab, sorry I fix first lab free, এটা বাংলাদেশের ওয়াইফাই কানেকশন। আরেক আমি ক্লিক দিয়ে এক জায়গায় যাই আরেক জায়গায়।
হাই আল্লাহ, এর উপরে টাচ দিলে নিচে যায়, ডিসপ্লে বলে প্রবলেম। তাহলে আমি এখানে টাইপ মারুম কেমনে? চেষ্টা করি। হ্যাঁ, এ এ এটা বড় হাতের, সরি, এ এ আর, হ্যাঁ, ওয়াই এ এন, তারপর জানি কি ট টো, ওকে দিছি, দেখ হইছে, এটা দিছি, নেক্সট গেছে। দেখেন এখন বলবো তার অ্যাপেল আইডি নিশ্চিত যদি থাকে। হ্যাঁ, লক তো কোনো সময় ফোনে থাকে না, লক কোথায় থাকে? সার্ভারে। আমি আগেও বলছি কালকে এই কথা, লক সার্ভারে থাকে। হ্যাঁ, তো আপনি দেখলেন যখন চিটিং মারেন তখন তো ওয়াইফাই কানেকশন ছাড়াই মারতেছেন, তখন এখানে আপনার কন্টিনিউ ডাটা পলিসি, ঠিক আছে, এবং আপনি কি বড় না ছোট আপনাকে জানতে চাইতেছে, আপনি বাচ্চা। ফেস আইডি কি দিবেন? লেটার। পাসকোড কি দিবেন বলেন? আরে পাসকোড অপশন দেওয়া দরকার নেই আমার, কাজ কাজ করে না। কি ফোন দিছে, কি ফোন দিছে? আচ্ছা পাসকোড সব জিরো দিতে বলছে, ওকে, সব গোল্লা গোল্লা দিয়ে দিলাম, 0 স্যার, ওকে, ইউজ এনিওয়ে। উপরে দিতে পারি না তো, এটা তো আমার সাথে আপনার মজা করলেন স্যার। নতুন ডিসপ্লে লাগাইছেন না আগেরটাই?
জি, আপনি বলছিলেন 2000।
টাচ চেঞ্জ করে নেন, তো 2000 টাকা টাচ চেঞ্জ করে নিতেন আপনি। অরিজিনাল ডিসপ্লে তো 11,000। টাচ নিয়ে আসেন, আমি চেঞ্জ করে দিই।
আচ্ছা, আপনি বলছি।
মার্কেট আগে থেকে টাচের দাম নিয়ে আসেন, আমি কাটটা ঠিক করে দিতেছি টাচ। শোনেন, মজার ব্যাপার হচ্ছে এটা তো আইক্লাউড নাই, কারণ এই পর্যন্ত আসার কথা না, বুঝছেন? তো আমরা এটা অ্যাক্টিভেটেড ইয়েস করা আছে, দেখছেন? তার মানে এটা কিনছিল না, আইক্লাউড ছিলই না। আইক্লাউড থাকা আর না থাকার সাথে তো ফোন অ্যাক্টিভেশন লক হয় না, এটা সবাই জানেন। অ্যাক্টিভেশন লক কখন হয়? রাত ঘোরার দিন। ফাইন্ড my iPhone যদি অন থাকে তাহলে অ্যাক্টিভেশন লক হবে। ফাইন্ড my iPhone on বা অফ এর উপর ডিপেন্ড করে আপনার অ্যাপেল আইডি পাসওয়ার্ড চাবে কিনা। ফাইন্ড my iPhone চিনেন? ফাইন্ড my device চিনেন? প্রত্যেকটা ফোনের ভিতরে আছে, আপনার অ্যান্ড্রয়েড ফোনও আছে। দেখেন এটা হচ্ছে ফোন, হ্যাঁ এটা টাচে ডিস্টার্ব। তো find my iPhone, find my ডিভাইসটা হচ্ছে আপনার ফোনটা যদি হারায়া যায় তাহলে জিপিএস ম্যাপিং এ যাতে এটা খুঁজে পায় গুগল ম্যাপে ফোনটা কোথায় আছে। এই সিকিউরিটি যদি আপনি অফ করে রাখেন তাহলে ফোন যতবারই ফ্ল্যাশ করেন না কেন আপনার অ্যাপেল আইডি বা গুগল আইডি চাবে না।
বুঝতে পারছেন? তাহলে এই ফোনটা অ্যাপেল আইডি ঠিকই ছিল, কিন্তু ফাইন্ড my iPhone of করা ছিল। ফাইন্ড my iPhone এই ফোন দিয়ে আপনারা দেখাই দিই, প্রত্যেকটা ফোনে ফাইন্ড my iPhone আছে। আর দাঁড়ান না আপনি, তো এত তাড়াহুড়া কেন? দেখেন এই যে ফাইন্ড my phone পাইছেন? ফাইন্ড my phone আমি ঢুকতে পারতাছি না, কারণ এখানে অ্যাপেল আইডি দিতে বলে। ও বাইপাস ফোনে কিন্তু আপনি এই যে সেটিং অ্যাপেল আইডি দিতে পারবেন না, বাইপাস ফোনে সেটিং অ্যাপেল আইডি দিতে পারবেন না। এখন আপনার কথা তাহলে অ্যাপস নামাবো কিভাবে? অ্যাপ স্টোরে দিতে হবে। কোথায় দিতে হবে? অ্যাপ স্টোরে। এখানে অ্যাপেল আইডি বানাতে হবে, সেটিং এ সেট করতে হবে। তো বাইপাস ফোনে ভাবো চেনা যায়, সেটিং দেখবেন ফাঁকা, কিন্তু ভিতরে ঠিকই অ্যাপেল আইডি আছে। বুঝতে পারছেন? আচ্ছা, আগে ফোনটা টাচের সমস্যা দেখে আমি অ্যাক্টিভ করতে পারতেছি না, ফোনটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা একটু নেক্সট নেক্সট দিয়ে ট্রাই করি, কষ্ট হইতেছে। এগুলো লাগবে না, আমি মনে হয় ফোনটা একবার রিস্টার্ট মেরা দেই, কারণ এখানে তো অ্যাক্টিভ যেহেতু হয়ে গেছে। এটা কি আপনার টাচের সমস্যা? শিওর? আমি কি ঠিক করে দিছিলাম? আর বলছিলাম এটা অ্যাপেল আইডি, আপনি বলছেন না অ্যাপেল অ্যাকাউন্ট লাগবে না, তো আমি ওই সময় বলছি আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। এটা যদি অ্যাপেল আইডি থাকতো, আমি ফ্ল্যাশ করছি, তো আপনি বলবেন অ্যাপেল আইডি ছাড়া আপনি কেমনে স্যার খুলতেন? ও তো বলতেছে অ্যাপেল আইডি জানে না, ও বলছে পাসওয়ার্ড জানতো পুরনো, মানে পুরনো যে পাসকোড সে মারছিল 1 2 3 4 5 এগুলো সে জানতো। প্রত্যেকটা ফোন এরকম ফোন যদি এই টাইপের লক হয়, আপনি ফোন ফ্ল্যাশ করে দুইটা অপশন চাবে আনলকের জন্য, একটা হচ্ছে অ্যাপেল আইডি, দুই নম্বর হচ্ছে ওল্ড পাসওয়ার্ড। বুঝতে পারছেন? আমি ওল্ড পাসওয়ার্ড ফিচারটা ইউজ করতে চাইছিলাম, কিন্তু কত গুড লাক, এটা তো লকই নেই। বুঝতে পারছেন? প্রত্যেকটা ফোন।